সিহা সিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফের মধ্যে আল্লামা ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেছেন, যেই হাদিস মেশকাতুল মাসাবিহ শরীফ, মেশকাতুল মাসাবিহ শরীফ, মেশকাতুল মাসাবিহ শরীফের মধ্যে খতিব তিরমিজি রহমতুল্লাহি আলাইহি বাবু সলাতি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই হাদিসখানা উল্লেখ আছে। আর বিভিন্ন শরাহ সহ বিভিন্ন কিতাবের মধ্যে হাদিস উল্লেখ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আবু হুরাইরা থেকেও বর্ণিত। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদা ওয়া ফি হাদিসিন উখরা। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাগিমা আনফু রাজুলিন যুকিরতু বা যুকিরিতা, আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ব্যক্তির সামনে যুকিরতু আমার বিষয়টা আলোচিত হলো বা আমার আলোচনা করা হলো, আমার উপর দুরূদ পাঠ করা হলো, আমার নাম উচ্চারণ করা হলো, আমার জিকির করা হলো, আল্লাহর হাবিব বলছেন কোন মজলিসের মধ্যে আমার নাম উচ্চারিত হলো, আমার জিকির হলো, কিন্তু ওই মজলিসের মধ্যে কোনো ব্যক্তি আমি নবীর জিকিরে অংশগ্রহণ না করে সে ভিন্ন কোনো দিকে মনকে দান করলো, ভিন্ন কোনো দিকে সে মানে খেয়ালটাকে ঘুরাইয়া দিল, আল্লাহর হাবিব বলেন আমি নবী তার জন্য বদদোয়া করছি। মান রগিমা আনফু রজুলিন, ওই ব্যক্তির নাসিকা যেন, ওই ব্যক্তির চেহারা যেন ধুলায় দূষরিত হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? ওই ব্যক্তির চেহারা যেন ধুলায় দূষরিত হয়ে যায়। বলেন মদিনার কামলেওয়ালা নবী, যেই নবী ছাড়া এই উম্মতের না শুধুমাত্র, যেই নবী ছাড়া সমস্ত নবীদেরও কোনো উপায় নাই, যেই নবী ছাড়া সমস্ত নবীদের পর্যন্ত সাফায়াতকারী নাই, যেই নবী ছাড়া কোনো বান্ধব নাই, ওই নবী যদি কারো বিরুদ্ধে বদদোয়া করে আর ওই নবীর বদদোয়া বা ধমকের মধ্যে যদি পড়ে, বলেন তো কিয়ামতের দিন আমার নবী ছাড়া কোনো বান্ধব পাওয়া যাবে? প্রথম কথা। দ্বিতীয় হাদিস, যেই হাদিসটা উল্লেখ আছে একই কিতাবের একই পৃষ্ঠায় একই বাবের মধ্যে আল্লাহর হাবিবের হাদিস, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। আল্লাহর হাবিব বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমাদের ভিতরে সবচাইতে বড় কৃপণ, সবচাইতে বড় বখিল, সবচাইতে বড় কৃপণ হইল ওই ব্যক্তি যার সামনে আমি নবীর দুরূদ পাঠ করা হয়, কিন্তু যেই ব্যক্তি দুরূদ পাঠ করে না তার চাইতে বড় বখিল এই জমিনের মধ্যে আর দ্বিতীয় কেউ নাই।
তার মানে এই হাদিস থেকে বোঝা যায়, আমরা যে টাকা মানুষকে দেয় না, দান খয়রাত কম করে, আমরা তারে কি বলি? কৃপণ বলি। কি ঠিক না? বলেন না, যারা দান খয়রাত কম করে তাদেরকে আমরা কি বলি? আওয়াজ হয় নাই, বলেন না, কি বলেন? তাদেরকে আমরা কৃপণ বলি, তাদেরকে আমরা বখিল বলি, তাদেরকে আমরা বিভিন্নভাবে, আর তাদের ব্যাপারে কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ এবং তার রাসূল মস্ত বড় ধমক দিয়েছেন। কিন্তু এরপরে আবার আল্লাহর হাবিব বলছেন, আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু, সবচাইতে বড় বখিল হইল ওই ব্যক্তি যার সামনে আমি নবীর দুরূদ পাঠ করা হয় কিন্তু আমি নবীর উপর দুরূদ পাঠ করে না, তার চাইতে বড় কৃপণ, তার চাইতে বড় বখিল এই জমিনের মধ্যে দ্বিতীয় আর কেউ নাই। প্রিয় ভাই বাবার আমার, আল্লাহর হাবিবের উপরে দুরূদ পাঠ না করলে এইটা হচ্ছে কৃপণতা, এইটা হচ্ছে বখিলি। বলেন, আমরা কি আল্লাহর হাবিব, যেই নবী আমাদেরকে, যিনি আমাদের ইহকাল এবং পরকালের কান্ডারি, যিনি আমাদের রহমতের ফায়সালাকারী, সেই নবীর উপর দুরূদ পাঠ না করে কি আমরা বখিল হইতে চাই? বলে না কেন বখিল হতে চাই? তো সেই জন্য সেই নবীজির শানে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে কেউ জবান বন্ধ রাখবেন না, কেউ জবান বন্ধ রাখবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত এক আওয়াজে মোহাব্বতের কণ্ঠে আওয়াজ দিয়ে পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা। এমন একটা কঠিন পরিবেশের মধ্যে আমরা পতিত হয়েছি, যে পরিবেশের মধ্যে আজকের এই সমাজে নামাজ নিয়ে তেমন কোনো ঝগড়া নাই, রোজা নিয়ে তেমন ঝগড়া নাই, হজ নিয়ে কোনো ঝগড়া নাই, যাকাত নিয়ে কোনো ঝগড়া নাই। এইভাবে করে শরীয়তের যত আমল আছে, শরীয়তের আমল নিয়ে কোথাও ঝগড়া নাই। সমস্ত ঝগড়ার মূল বিষয়বস্তু হচ্ছে, সমস্ত তীরের মূল টার্গেট হচ্ছে, সমস্ত ফিতনা বাজদের মূল আকর্ষণ হচ্ছে মদিনার কামলে ওয়ালা নবী। আমার নবীর কথা যেখানেই আসে, নবীর শানের কথা যেখানেই আসে, নবীর ইজ্জতের কথা যেখানেই আসে, আমাদের মতো তথাকথিত কিছু আলেম এবং মাওলানা সাহেবরা আমার নবীর শানের কথা শুনলেই মুখ কালা হয়ে যায়। কথা বলে না কেন, ঠিক না ঠিক? তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকে আমাদের সমাজের ভিতরে যেটা চলতেছে সেটা হচ্ছে আমাদের নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা না মরা?
হয় না, আওয়াজ হয় নাই? আচ্ছা, সামনে সামনে একটু দাঁড়ান, পিছন দিয়া বলেন তো, নবীজি জীবিত না মৃত? আওয়াজ এখনো পৌঁছায় না এই পর্যন্ত। আপনারা কি আওয়াজ দিছেন? পিছনের বাইরে কি আওয়াজ দিছেন কিছু? আওয়াজ এখনো পৌঁছায় নাই। মহব্বতে আওয়াজ তুলে বলেন, নবীজি জীবিত না মৃত? এবার সবাই একসাথে দিয়ে বলেন, আমার নবীজি জিন্দা নবী না মৃত নবী? এবার মোটামুটি হয়েছে, কি বলেন, ঠিক না? আমাদের নবী কি নবী? এক আওয়াজে কি নবী? আমার নবী যে জিন্দা নবী, এতে সন্দেহ আছে? প্রিয় ভাই বাবার আমার, আমার নবী জিন্দা নবী। শুধু জিন্দাই না, যেই নবী পবিত্র রওজা শরীফ থেকে তামাম সৃষ্টি জগতের, তামাম সৃষ্টি কুলের কোথায় কি হচ্ছে না হচ্ছে তামাম সৃষ্টি কুল আল্লাহ তাআলা আমার নবীর সামনে তুলে ধরে রেখেছেন। আমার নবী একসাথে এক সময়ে গোটা সৃষ্টি জগতের কোথায় কি হয় না হয় সমস্ত কিছু দেখতেছে। ভাই বাবার আমার, আমার নবী যে জীবিত, এটার একটা হাদিস আমি আপনাদেরকে বলি। আপনাদেরকে নিয়ে আমি বেশি বিরক্ত করব না, শুধু কিছু টাচ আমি দিয়ে চলে যাব, কারণ আমার পরে আরো বক্তা 4-5 জন আছেন। ভাই বাবার আমার, একটা হাদিস, যেই হাদিসখানা জগৎ বিখ্যাত হাদিসের কিতাব, যেটা আলিয়া মাদ্রাসা, কি মাদ্রাসা? আলিয়া মাদ্রাসার আলেম ক্লাসের মধ্যে পড়ানো হয়, এবং কওমি মাদ্রাসার মেশকাত, মানে জামাতটার নামই হলো মেশকাত জামাত, মেশকাত জামাতের মধ্যে পড়ানো হয়। কিতাবের নাম হচ্ছে মেশকাতুল মাসাবিহ শরীফ। এই মেশকাতুল মাসাবিহ শরীফের 121 নম্বর পৃষ্ঠা, কত বলেন না কত? 121 নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসখানা উল্লেখ, যেই হাদিসখানা জগৎ বিখ্যাত এই মেশকাতের সরা মেরকাতের মধ্যে, মেশকাতের সরা মেরকাতের মধ্যে ইমাম মুল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহি আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেছেন, যেই হাদিসটা আরো বিভিন্ন কিতাবের মধ্যে উল্লেখ আছে এইভাবে, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব, এই হাদিসের মূল বর্ণনা এরকম, আল্লাহর হাবিবের কদমে সাহাবীরা বসা আছেন, এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, সাহাবীরা, তোমরা আমি নবীর উপরে প্রত্যেক বৃহস্পতিবার দিন রাত, মানে জুমার রজনীতে আমি নবীর উপরে তোমরা অধিক বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে।
সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চলে যাবেন, আপনি তো আমাদের থেকে পর্দা গ্রহণ করবেন, আপনি তো ওই পরিবেশে চলে যাবেন, আপনি ওফাত নেবেন, বেসালত হয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আপনার উপর দুরূদ সালাম পাঠ করি তাহলে কি লাভ হবে, এইটার দ্বারা কি ফায়দা হাসিল হবে? ইয়া রাসূলুল্লাহ, এইটার ফায়দা কি? আল্লাহর হাবিব বলছে, সাহাবীরা তোমরা ভুল সিদ্ধান্তের উপরে আছো, তোমরা ভুল আকীদার উপরে আছো, আমি তোমাদেরকে জানাইয়া দিচ্ছি। আল্লাহর হাবিব বলে, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমার আল্লাহ রব্বে কারীম রব্বে জালাল, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নিশ্চয়ই আমার আল্লাহ রব্বে কারীম সমস্ত নবীদের দেহ মোবারক, সমস্ত নবীদের জিসিম মোবারক, সমস্ত নবীদের কায়া মোবারক আমার আল্লাহ মাটির জন্য ভক্ষণ করা হারাম করে দিছে। আল্লাহর হাবিব বলেন, সমস্ত মানুষের জন্য এই কায়া মোবারক ভক্ষণ করা হারাম করে দিয়েছে। এই কারণে ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ওয়া ইউরজাকুন, নিশ্চয়ই সমস্ত নবীরা আপন আপন কবরের মধ্যে শুধু জিন্দা হই না, তারা কবরের মধ্যে জিন্দা, এমনকি তারা কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতি খাবার খায়। একটু আসতে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ কবর মুবারকের মধ্যে, রওদা মুবারকের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতি খাবার খায়। আল্লাহর হাবিব বলে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতি খাবার খায়। আল্লাহর হাবিব বলে জান্নাতি খাবার খায় জীবিত। এখন মৌলভী সাহেব কয় মৃত। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কোনটা বিশ্বাস করব? আল্লাহর হাবিব বলেছেন জীবিত, ওয়াহাবি বলে মৃত। আমরা কার কথা মানব, ওয়াহাবির কথা না নবীর কথা? প্রথম কথা, শুধু হাদিস এখানেই শেষ না, অন্য হাদিসের মধ্যে আসছে আল্লাহর হাবিব বলেন শুধুমাত্র তারা কবরের মধ্যে জীবিত না, তারা ওয়ায়ুসাল্লুনা, তারা কবরের মধ্যে নামাজ আদায় করে। আরেকটু আসতে বলেন, কবরের মধ্যে কি আদায় করে? বলে না, কবরে কি আদায় করে? নামাজ আদায় করে। বলেন তো, নামাজ পড়তে হইলে হাত লড়াইতে হয়? বুঝলাম না। নামাজ পড়তে হইলে হাত লড়াইতে হয় না, দাঁড়াইতে হয় না, সেজদা করতে হয় না, রুকু দিতে হয় না? এটার সমর্থনে আরেকটা হাদিস আছে শিফা শরীফের মধ্যে, কাজী আইয়াজ রহমতুল্লাহ হাদিস উল্লেখ করেছেন। আমি মতনে যাচ্ছি না, সময় তাহলে একদম বেশি চলে যাবে, আমি মূল সমাধানই দিতে পারবো না, এজন্য আমি মতনে যাচ্ছি না। প্রিয় ভাই বাবার আমার, একটা কথা মনে রাখেন, বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ, এইটা আমার হুজুর কেবলা জানকে দয়াল দাদাপীর খাজা এনায়েতপুরীর সেই সিলসিলা হয়ে মহান রব্বে কারিম রব্বে জালাল ওই মদিনার নিবন্ধন দিয়া আমার খাজা বাবাকে বিশ্ব জাকের মঞ্জিল দান করছে। বাংলাদেশের সমস্ত কাঙ্গাল, আমার আপনার মতো অসহায় নাদান মিসকিন পাপী তাপিদের আখিরি জামানায় ওহাবিবাদের হাত থেকে আমাদের ইমান রক্ষা করার জন্য আটরশির হুজুরকে আল্লাহ পাঠাইছে। তো যার কারণে কিভাবে ইমান রক্ষা করতে হবে, ইমান রক্ষা করার জন্য কাকে লাগবে, কিভাবে লাগবে, কোথায় লাগবে, এই সব কিছু আমার হুজুর রেডি করে রাখছে। কি বলেন, ঠিক আছে? তো যার কারণে আপনাদেরকে আমি বলে যাই, যত বড় পণ্ডিত হোক, যত বড় পণ্ডিত হোক আর যত বড় ফেতনাবাজ হোক, স্পষ্ট কথা, যদি কেউ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই সুমহান শান, সুমহান মর্যাদা আল্লাহ দান করেছেন, সে সুমহান মর্যাদার বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায়, ওই ব্যক্তির দাঁত ভাঙ্গা জবাব, ওই ব্যক্তির সমস্ত ইখতিলাফি, সমস্ত প্রশ্নাতীত যে বিষয়গুলো আছে ওইগুলোর জবাব দেওয়ার জন্য বিশ্ব জাকের মঞ্জিলের ওলামা কাউন্সিলের ওলামাই কেরাম ওই 10 বছর আগে যেইভাবে রেডি ছিল, এখনো ঠিক সেইভাবেই রেডি আছে। কি বলেন, ঠিক আছে? আপনারা ওই যে কথাটা মুফতি মাসুদ ভাই মাঝে মধ্যেই বলেন, আপনারা ব্যক্তি কেন্দ্রিক হইেন না, আপনারা হুজুর কেবলা কেন্দ্রিক থাকেন। হুজুর কেবলা যান এই মিশন আজ প্রায় 70 বছর ধরে এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চালাইছে। আমি আশরাফ বিল্লাহ 5 বছরের কথা কয় না, আমি কয় বছরের বলেন না, কয় বছরের? 5 বছরের। আর হুজুর কেবলার মিশন চলছে 70 বছরের ঊর্ধ্ব সময় ধরে। তা 70 বছরের ঊর্ধ্ব সময় ধরে মিশন চলছে, আমাকে এই 5 বছরের আগে আমার লাগছে, কথা কয় না। তো যার কারণে আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। তো আমি যেই মাসালাটা আপনাদের বলতেছিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কি অবস্থায় আছেন? বলে না, বলে না, বলে না, সবাই বলেন কি অবস্থায় আছে? জীবিত অবস্থায় হুজুর রওজা মুবারকের মধ্যে আছেন। এবার আসেন, হুজুর জীবিত অবস্থায় আছেন। তো জীবিত কেমন জীবিত? একটা মানুষ যদি এক নামাজ পড়লে হাত নাড়াইতে হয়, শরীর নাড়াইতে হয়, সব কিছু করতে হয়। আল্লাহর হাবিব বা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ এমনভাবে জিন্দা যে তারা হাত নাড়াইতে পারে, শরীর নাড়াইতে পারে, সমস্ত কাজকর্ম করতে পারে। এমনকি তারা জান্নাতের খাবার নিয়মিত আসে, তারা জান্নাতের খাবারও খায়।
তার মানে বোঝা যায় সমস্ত নবীগণ জীবিত। তো আমার প্রশ্ন হচ্ছে, সমস্ত নবীগণ যদি জীবিত হয় তাহলে আমাদের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জীবিত না মৃত? আওয়াজ হয় নাই? সবাই বলেন জীবিত না মৃত? এই জন্য আজকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত, জিন্দা নবী, কিন্তু আজকে হুজুরের শান মানের উপর আঘাত করার জন্যে আজকে নবীজি জীবিত না, নবীজি মরে গেছে, মাটির সাথে মিশে গেছে। রং বেরঙের বিভিন্ন ফেতনা আইনা আমাদের কাল থেকে নবীজির মহব্বতকে উঠায় দিতে চায়। কিন্তু আমি বলতে চাই, একটা কথা মনে রাখবেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পাক মহব্বত আমার কেবলাজান হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছেন। হুজুর কেবলাজান বলেছেন, বাবা নবীজির পাক মহব্বত যার অন্তরে যত বেশি তার অন্তরে ঈমান তত বেশি। যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান বলতে কোনো সম্পদ নাই। প্রিয় ভাই বাবার আমার, সে সারাসার বেঈমান। শুধু এখানেই কথা শেষ না, আমি বলতে চাই যদি কেউ আল্লাহ তাআলার মারিফতের যে দরজা, আল্লাহ তাআলার রহমত, সমস্ত দুনিয়া এবং আখিরাত উভয় জগতের রহমত যদি কেউ হাসিল করতে চায়, আমার নবীর কদম ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে? এই জন্য ডক্টর ইকবাল চমৎকার করে বলেছেন, মগজ কোরা রূহ ইমা জানে দিন আস্তে হুব্বে রহমাতাল্লিল আলামিন। তিনি বলছেন মগজ কোরা রূহ ইমা জানে দিন, হে দুনিয়ার মানুষ তুমি কিসের কথা বলছো? মগজ কোরা কোরআনের মগজের কথা বলছো, রূহে ইমা তুমি কি ইমানের রূহের কথা বলছো, জানে দিন তুমি কি ইসলামের জানের কথা বলছো, ইসলামের সজীবতার কথা বলছো? ডক্টর ইকবাল ডাক দিয়ে বলছে কোরআনের রূহ দরকার নাই, রূহে ইমা দরকার নাই, জানে দিন দরকার নাই। বলছে কিসের দরকার আছে? বলতেছে আস্তে হব্বে রহমাতাল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিনের কদমের গোলাম হয়ে যাও, নবীর কদমের গোলাম হয়ে যাও, নবীকে সিনা ঢুকায় দাও, কিচ্ছু বাকি থাকবে না। কোরআন, ঈমান, দ্বীন সমস্ত কিছু আল্লাহ তোমার ভিতরে ঢুকায় দিবে। ভাই বাবার আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মহব্বত, হুজুরের মহব্বত আছে, কোরআন আছে, হুজুরের মহব্বত আছে, দ্বীন আছে, হুজুরের মহব্বত আছে, ঈমান আছে, হুজুরের মহব্বত নাই তো কিচ্ছু নাই। সন্দেহ আছে? বলে না সন্দেহ আছে? এজন্য আমার খাজাও বলছে, নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যাতনা। হয় নাই, হয় নাই কি আপনারা ক্লান্ত? তো মহব্বতে হুজুর কেবলাকে দেখছেন মাঠে, এমন কোন কোন জাকের ভাই আছেন হাত তোলেন তো।
আপনারা হুজুরকে দেখছেন তো, হুজুর কেবলা জান এই ছন্দমালা গাইছে না? কথা কয় না। তো সবাই এক সুরে এক আওয়াজে পড়েন, নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যাতনা। নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যাতনা। খোদা প্রাপ্তি তোর তোর লাভ হবে, নবী পদবিনে ভাব সবই মিছে। যদি জুরাইতে চাহ মর্ম জ্বালা ভব বা রিধি তরিতে চাহ বেলা, মনসা দমি টায়ে বেলা গাহ গা মুহাম্মদ সাল্লে আলা আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। প্রিয় ভাই বাবা আমার, আমার খাজা বাবা সারা জীবন ওই নবীর প্রেমের শরাব আমাদেরকে পান করাইতে চাইছে। কোন নবীর? ওই নবীর। কিন্তু পেঁচটা লাগছে কই জানেন? কথা কয় না। পেঁচ লাগছে কই জানেন? পেঁচ লাগছে এর পরের কারবারে। শুনেন, আমার খাজা বাবার কাছে যাওয়ার পরে মানুষকে আমার নবীর প্রেমের সবক দিছে, আমার নবীর এশকের সবক দিছে, আমার নবীর মহাব্বতের সবক দিছে। কিন্তু আমার হুজুর কেবলা জানের কদম থেকে আসার পরে কেউ কেউ, সবাই না, কে কে বলে না, কে কে, কেউ কেউ আমার হুজুর কেবলা কদম থেকে আইসা যাইয়া বড় টুপি, বড় দাড়ি, বড় জুব্বাওয়ালা হুজুরের কাছে বইছে। তো বইছে পরে এখন তার টুপি দাড়ি জুব্বা পাখি দেখে মনে করতেছে সব্যনাশ, সে তো বিশাল বড় হুজুর। কথা কয় না, কথা কয় না, এত বিশাল বড় হুজুর। আচ্ছা কি কয় দেখি, তা আপনাকে বুঝাইতেছে নবীজির মহব্বতের দরকার নাই, নামাজ পড়লেই হবে। ঠিক ঠিক। তো এখন যখন এই কথা বলছে, তো এই কথাটা আমার হুজুর কেবলা যান ছন্দমালায় সুন্দর করে বুঝাই দিছে। ববহাটেতে হাটক কিনতে এসে চিনতে না রিলি পিতল কেমিকেল, বাহিরে রূপে দাদালা গিল রে তুই ম জিলিমা কালো দেখে ভেলো। প্রিয় ভাই বাবার আমার, এখানে বলতেছে বব হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমিক্যাল, বাহিরের রূপে ধাঁধা লাগিল রে তুই মজিলি মা কালো দেখে ভেলো। আচ্ছা, আমরা যখন এই ছন্দমালাগুলো বলি না, তখন কয় এই এদিকে তাকান, সমস্যা কি, বসেন, খেয়াল করেন, কথাগুলো খেয়াল করেন। বব হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমিক্যাল। আমরা যখন এই ছন্দমালাগুলো গাই না, তখন দূরের দেখবেন অহনি মনে কইতাছে, কয় ওই যে দেখ দেখ দেখ, কয় কি, কয় ওই যে আটরশির হেরা যে মন্ত্র, কয় মন্ত্র, ওই যে মন্ত্র পড়তাছে। কথা কয় না, কথা কয় না, ঠিক নেই, ঠিক নেই। আমরা মন্ত্র বলি, আমার মানি না, কথা বলেন না কেন আপনারা? ওই দেখ মন্ত্র পড়তাছে, এটা মন্ত্র, কথা কয় এটা মন্ত্র, এটা কি একটু বুঝতে হবে। কারণ আটরশি দরবারে যখন এই ছন্দমালাগুলো শুনে তখন এখন মাথার ভিতরে কি ফ্যাস ঢুকে, কয় এই যে মন্ত্র পড়তাছে, তো এটা মন্ত্র না কি আমি আপনাদের বলি। বলতেছে ভব হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমিক্যাল। বলতেছে বব হাটেতে মানে বব দুনিয়ায়, দুনিয়ার বাজারে, ভব মানে পৃথিবী, হাট মানে বাজার, বব হাটেতে হাটক কিনতে এসে, হাটক মানে সোনা, স্বর্ণ, কি বলেন না, হাটক মানে কি? স্বর্ণ। তো বলতেছে বব হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমিক্যাল। এই পিতল, কেমিক্যাল আর স্বর্ণ কালার কয়টা? বুঝলাম না, উত্তরটা দিল না। এক আঙ্গুল তুলে বলেন, সবাই আঙ্গুল তুলে বলেন, সবাই আঙ্গুল তোলেন, কয় কালার? তা বলতেছে বব হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমিক্যাল। কারণ তুমি যখন বব হাটেতে স্বর্ণ কিনতে আইছো, এখন তোমার সামনে সাজায় দেওয়া হয়েছে কেমিক্যাল, তোমার সামনে সাজায় দেওয়া হয়েছে পিতল, তোমার সামনে সাজায় দেওয়া হয়েছে স্বর্ণ। এখন তুমি বলতে পারো না কোনটা স্বর্ণ, কোনটা পিতল, কোনটা কেমিক্যাল। তো এই কথাটাই বলা হয়েছে, যদি ঠকিতে না চাহ হাটে এসে বস গুরুর নিকটে যেয়ে ঘেসে। ভাই বব হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমিক্যাল বাহিরের রূপে। কিসের রূপে?
কথা কয় না, কথা কয় না। কিসের রূপে? কিসের রূপে? বাহিরের রূপে ধাঁধা লাগিল রে, তুই মজিলি মা কালো দেখে ফেলো। মানে তুমি মাকাল ফল দেখে মানুষ যেভাবে মজে, তুমি মাকাল ফলের মতো মইজা গেছ। বলে মাকাল ফল কারে কয়? মাকাল ফল উপর দিয়া দেখতে খুব সুন্দর, ভিতরে দুর্গন্ধ ভরপুর। অনুরূপভাবে আপনি দুনিয়ায় আইছেন ইসলামের নূর ক্রয় করতে, কিন্তু ক্রয় করতে আইসা আপনি এই বাজারের মধ্যে কেমিক্যাল দেখছেন, বড় হুজুর সাইদা বৈশা রইছে, এটার ভিতরে স্বর্ণ নাই, এইটার ভিতরে কেমিক্যালে ভরা। কিসে ভরা? বলে না কিসে ভরা? বড় হুজুর সাইদা বৈশা রইছে, এটার ভিতরে পিতলে ভরা। কথা বলে না। তো যার কারণে এইটার ভিতরে মাল নাই। এই কথাটাই হুজুর কেবলা বলছে, বব হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমিক্যাল, বাহিরের রূপে ধাঁধা লাগিল রে, তুই মজিলি মা কালো দেখে ফেলো। তা আপনার সামনে যে মাকাল ফল পড়ছে, এই মাকাল ফল যদি প্রকাশ পায় তখন দেখবেন কত রঙের ঘটনা না আমরা দেখছি। ও কোন যাইব না কইলে চাকরি। ভাই শুনেন, যেই কথাটা আমি আপনাদের বললাম, হুজুর কেবলা এরপরে কইছে, যদি ঠকিতে না চাহ হাটে এসে বস গুরুর নিকটে যে ঘেসে, যদি ঠকিতে না চাহ হাটে এসে বস গুরুর নিকটে যে ঘেসে। তা আপনি যদি ঠকতে না চান তাইলে আপনাকে আপনার পীরের কদমে কামেল মুকাম্মেল, যার উপর দিয়া যেমন স্বর্ণ, ভিতর দিয়েও স্বর্ণ থাকা লাগবে। উপরে স্বর্ণের লেপ, ভিতরে কেমিক্যাল আর পিতল থাকলে চলবে না। যদি ওই মাকামওয়ালা কোনো বুজুর্গ আল্লাহর ওলির কদমে পৌঁছাইতে পারেন, তবেই ইহকালের সফর আপনার মঙ্গলময় হবে, অন্যথায় সব কিছু যাবে। আল্লাহ তাআলা আপন পীরের কদমে থেকে, মহান মুজাদ্দিদের কদমে থেকে, রাসূলুল্লাহর সত্য তরিকাকে হাতে জড়িয়ে ধরে সত্যের উপর অটল থাকার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম কওয়া লাগবে না। কিনা হবে?